আনন্দের মাঝেই বিষাদের সুর। বিয়ের আগেই মণ্ডপ পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। আনন্দের মাঝেই বাজল বিষাদের সুর। বিয়ের আগের দিন পুড়ে গেল বিয়ের বাড়ির জন্য নির্মিত প্যান্ডেল। রবিবার সকালে সেখানে আলোর মধ্যেই অন্ধকারের উঁকিঝুঁকি। ঘটনাটি হাওড়ার সাঁকরাইলের রঘুদেব বাটি মিতালি পাড়ার। শনিবার রাত দেড়টা নাগাদ ঘটনাটি ঘটে। এই সময়ের মধ্যে প্রায় অর্ধেক পুড়ে গেল বিয়ে বাড়ির প্যান্ডেল। এই আকস্মিক ঘটনায় স্তম্ভিত গোটা এলাকার বাসিন্দারা। এই ধরনের ঘটনা এর আগে কোনো দিনও ঘটেনি বলেই দাবি এলাকাবাসীদের। ঠিক কী ঘটেছিল সেই বিষয়ে পাত্রের বাবা আনসারুল সর্দার বলেন, আমার বড় ছেলে রিয়াজউদ্দিন সর্দারের বিয়ে ছিল রবিবার। তার বিয়ে হচ্ছিল বাঁকুড়া মুন্সিপাড়ায়। শনিবার রাত দেড়টার পর প্যান্ডেলের কাছ থেকে আমার বাড়িতে আমরা খেতে আসি। তারপর একজন ফোন করে বলে, দাদু প্যান্ডেলে আগুন লেগে গিয়েছে। ছুটতে প্যান্ডেলে আসার পর আমি রাস্তায় পড়ে অজ্ঞান হয়ে যাই। কারাই ঘটনা ঘটালো তা বুঝতে পারছি না। আমরা খুব ভেঙে পড়েছি। এদিকে এই ঘটনার পর ঘটনাস্থলে আসে সাঁকরাইল থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাত্রের বাবা আনসারুল সর্দার বলেছেন, রাজনৈতিক ব্যাপার কিনা তাও বুঝতে পারছেন না। তাহলে কি লোকসভা ভোটের আগে এটা কি রাজনৈতিক প্রতিহিংসা, নাকি অন্য কোনো শত্রুতার কারণে এমন ঘটনা ঘটিয়েছে? যেই করুক তার শাস্তির দাবি করেছেন পরিবার থেকে প্রতিবেশী সকলেই। সকাল থেকে বিয়েবাড়ির আত্মীয় থেকে পরিবারের সকলেরই মুখ ভার। মানিকপুর তদন্ত কেন্দ্রে তারা লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সাঁকরাইল থেকে শেখ হাবিব, জেবিপি নিউজ, জগৎ বল্লভ।
না না, উনি যেটা বলতে চাইছে যে এইগুলো যে তোমার মধ্যে কি রকম আকর্ষণটা হলো
তো খারাপ
এই যে পড়ানো।
ভালো জায়গায় তো ঘটনা ঘটতে পারে, খারাপ মানুষ তো খারাপ কাজ করে, তার জন্যই তো বদনাম হয় এলাকার বাসিন্দা। কিন্তু প্রতিবাদ না করলে বা না বললে কেউ তার কোনো স্ট্রাকচার তৈরি করা এইগুলো আপনারা যদি না
না পড়লে তো আবার সেটা ভাববে যে আমি আবার
এইবার আপনারা আমাদের।
আচ্ছা, বিয়ে বাড়ি মানে অনেক দিন, মানে এক সপ্তাহ বা পনেরো দিন আগে থেকে একটা আনন্দের মহল চলে। সেই জায়গাতে আহ, যখন খবর পেলেন যে প্যান্ডেলের ওখান থেকে এলেন যে একদম আহ, আগুন লাগিয়ে দিচ্ছে মণ্ডপে, এইটা আহ, কি চোখে দেখছেন এবং আপনাদের বাড়ির কারোর বিয়ে, তো আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে জিনিসটা ঘটেছে কালকে বা যারা ঘটিয়েছে তারা কাজটা ভালো করেনি। যে একটা আনন্দ, বিয়েবাড়ির উৎসব মানে একটা এক সপ্তাহ নয়, এক মাস ধরে আনন্দ। একটা বাড়িতে বিয়ে হবে, একটা হই শব্দ, সেই রকমভাবে সব আমাদের টোটাল বাড়ির ছেলেরা, নিজস্ব ব্যবসা আছে বাড়িতে ইলেকট্রিক্যাল, এক সপ্তাহ ধরে অকল পরিশ্রম করে কাজ করে যাচ্ছে যে আমরা ভাইয়ের বিয়ে, কারুর দাদার বিয়ে, সেই হিসেবে সারা দিন রাত করে কাজ করেছে। কালকে রাতের আমরা দেড়টা পর্যন্ত কাজ করেছি ওখানে, একটা পঁয়ত্রিশ আমি মাঠ ছেড়েছি সবাইকে নিয়ে, টোটাল লাইট পাকা সব আমরা যেটা যা লাগাবার যতটা পেরেছি কমপ্লিট করেছি। করে আজ রাত্রি দেড়টা, হ্যাঁ ওইরকম হবে, একটা পঁয়ত্রিশে মাঠ থেকে আসার পরে একটা সাতান্নই আমাদের বাড়িতে ফোন আসে। ভাই এসে আমাকে বাড়িতে বলছে দাদা ঝপ করে আসো, মাঠে আগুন লেগে গেছে। আরে আগুন কি লেগে গেছে, আমরা ভাবলাম হয়তো কোনো তারফার থেকে হয়তো একটু হতে পারে, কিন্তু না, তার তো আমরা লাইন অফ করে দিয়েছি। যিনি ভদ্রলোক করেছে অনেকটাই প্ল্যান মাফিকভাবে কাজ করেছে। প্রথম আমার যে চেঞ্জ ওভার বোর্ড আছে, কন্ট্রোল রুমের বোর্ডটা আছে, সেটা ল্যাম্পটা প্রথম ফার্স্ট আউট করে দেয়, পাশে লাইট থাকে লাইটটাকে আউট করে দেয়। তারপরে আমার প্যান্ডেলে হয়তো কোনো রকম যেভাবে বোঝা গেল যে খুব দাদ্য পদার্থ জিনিস দিয়ে একটা আগুনটা লাগানো হয়েছে, যে কুইকলি একদম যে পাঁচ সাত মিনিটের মধ্যে ভস্মীভূত হয়ে যাবে।
মানে কোনো তেল জাতীয় কোনো
কোনো তেল জাতীয়, আমার তো সম্পূর্ণ ধারণা যে পেট্রোল ছাড়া ওখানে এর চাইতে ফার্স্ট কাজে কিছু হবে না। যিনি করেছে পেট্রোল দিয়ে কাজটা করেছে, নাহলে একটা বাঁশ সাধারণত কোনো কেউ জ্বালাতে গেলে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে, সেই বাঁশটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পুরো ভস্মীভূত হয়ে গেছে। মাটির সঙ্গে একটা বাঁশ যখন গাড়া হয়, সেই গাড়ার সঙ্গে বাঁশের সঙ্গে কোনো টাচ নেই।
এই যে আহ, ঘটনাটা আহ, কতক্ষণের মধ্যে গিয়ে আপনারা আহ, আগুন নেভালেন মোটামুটি?
আমরা খবর পেতে তখন যেয়ে দেখেছি আগুন দাউ দাউ করে জ্বলছে। তড়িঘড়ি এই সময় রাত্রিরে জল টল পাই না। পাশের বাড়ি যে দাদা আমাদের খবর দিয়েছিল তার বাড়ি থেকে যতটা জল সঞ্চয় করেছে ভাইরা দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে ভাইদেরকে বলছি আগে বাঁশ দিয়ে ভেঙে নামিয়ে দে আগুনটা, যাতে করে আগুনটা না বাড়তে পারে। ওই অবস্থায় করে কোনো রকমে আয়ত্তে নিয়ে এসেছিলো।
আহ, আহ, থানাকে থানাকে জানিয়েছেন?
দশ পনেরো মিনিটের মধ্যে আমরা ওটা করে রাত্রে আমি থানাকে কল করেছিলাম, না থানা আসেনি, ওনারা সিভিক পাঠিয়েছিল দুটো, সিভিক এসে ছবি টবি নিয়ে বললে এত রাত্রিরে আর কি আসবে না, কাল সকালে হয়তো আসবে।
এসেছিল?
তা কালকে রাত্রির একটা থেকে পৌনে দুটো থেকে ঘটনা, আজ সকাল এখন অতিক্রম হয়ে গেছে প্রায় বারোটা কাছাকাছি, এখনও পর্যন্ত প্রশাসনের কোনো সাড়া পাইনি আমরা।
আপনারা কি লিখিত অভিযোগ দায়ের করবেন?
আশা করি এরকম যে ঘটনা লিখিত অভিযোগ তো দায়ের করা অবশ্যই দরকার।
করবেন করবেন।
আমরা চাই যে আজকে ধরো আমাদের হয়েছে, কালকে আরও থেকেও পাড়ার বাসিন্দারা আছে ওই মাঠে, তাদের প্রয়োজন হতে পারে, তাদেরও না এই দুর্ঘটনাটা ঘটে।
বলছি কোনো কি পলিটিক্যাল কিছু কাজ জড়িয়েছে যে আপনারা অন্য কোনো দল করেন বা মাঠ কোনো কারোর এই নিয়ে কোনো শত্রুতা কিছু পলিটিক্যাল, যে সামনে লোকসভা ভোট?
দেখুন, দল যেদিন ভাবেন দল যেদিন ভাবেন বা ভোট যেদিন ভাবেন, আমরা রাজনীতি নিয়ে অতটা কেউ মাতামাতি করি না। এই ইলেকশনের দিন ইলেকশন করলাম, ঝামেলা মিটে গেল, যেহেতু আমরা সবাই কাকা ভাইপো সবাই ব্যবসা করি আমাদের বাড়িতে। তা এই যে বিয়েবাড়ির ব্যাপারটা নিয়ে আমরা রাজনীতি একদমই ভাববো না। কেন, ধরুন আমাদের পাশাপাশি সবাই, কেউ তৃণমূল করে, কেউ সিপিএম করে, কেউ বিজেপি করে, সবাই সবাইকে নিয়ে চলি, সবাই আমার বাড়ির রিলেটিভ। ধরুন পার্টি তার ব্যাপার, কিন্তু আমার যে অনুষ্ঠান যে ক্লাব থেকে আর কি আমরা নেওয়া হয়েছে মাঠটা, একটা ক্লাবের মাঠ, মিতালি সংঘর ক্লাবের মাঠ, তা আমরা পারমিশন করা হয়েছে, আমাদেরকে পারমিশন যথাসম্ভব গ্রহণ করেছে, করার পরে আমাদেরকে মাঠের অনুমতি দিয়েছে, সেই হিসেবে আমরা মাঠে কাজ করছি। তাহলে যেদিন এখানে রাজনীতি সম্পর্কটা দেখা যায়, ওই ক্লাবে ধরুন বেশ কিছু লোক আছে সিপিএম করে, আমরা তৃণমূল করি, আমাদের কিন্তু সব ভাই ভাই, কিন্তু সেই জায়গাতে আমার তো মনে হয় যে এটা রাজনীতির রং আসবে না। যেদিন রাজনীতির রং আসতো তারা তাহলে আমাকে মাঠ দিত না, প্রথমেই আমাকে না করে দিত যে না ওরা তৃণমূল করে, আমরা মাঠ দেবো না।
আচ্ছা, এই যে এরকম কেউ কি শত্রুতা মনে করছেন যেটার জন্য ধরুন এই যে একটা বিয়ের মরশুম চলছে, এই আপনার বিয়ে, সেই জায়গায় ক্ষেত্রে ধরুন লোকের কাছে অসুস্থ ফেলে দেওয়া বা অপমানের জন্য ফেলে দেওয়া বা বিয়ে আটকে দেওয়ার এরকম কিছু?
বিয়ে আটকে দেওয়াটা হচ্ছে ব্যাপার, এটা দুর্ঘটনা একটা, বিয়ে তো হবে, যতই যাই হোক বিয়ে হবে, ঠিক আছে। তা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবার আনন্দ একটা যে স্পিড নিয়েছিল, সেই স্পিডটা কালকে রাত্রের পথে সবাই মন ভেঙে গেছে।
এই যে আনন্দটা মাটি করে দিল,
সবাই সারা রাত্রি জেগে আর করে সকাল থেকে কারোরই কোনোটি একটা মন মেজাজ ভালো নয়, নষ্ট হয়ে গেছে, মন মেজাজ কারোরই ভালো নয়।
বিয়ের যে আনন্দ তাদের যে কাজ করে তাকে কি বলবেন, তাদের তার কি শাস্তি?
আমি তো আমার দিক থেকে বলি যে যে এই কাজ করেছে, আপনাদের মাধ্যমে চ্যানেল মাধ্যমে দিয়ে প্রশাসনের সহযোগিতা নিয়ে যেদিন তাকে কোনো রকমভাবে ধরা যায়, তার উপযুক্ত শাস্তি হওয়া দরকার আছে। যে পুনরায় এই মাঠে কোনো কিছু করুক, এই মাঠে কেন, যে কোনো অনুষ্ঠানে এই ক্ষতিটা না হয়।
ক্ষতি করার চেষ্টা। আপনার নাম?
আমার নাম সাবির সর্দার,
আপনি বিয়ের বাড়ি কে হন?
আমি ছেলের দাদা।
যখন ফোন কটার সময় আসতো আপনার কাছে?
তখন ওই আহ, একটা প- মানে পঞ্চাশ এরকম হবে, ওই সময় ফোন আসে।
আচ্ছা,
আহ, ছোটো ভাই বললো যে এরকম পোড়া গন্ধ বেরোচ্ছে, তোমার ঘরে গ্যাস ঠিক আছে তো? ও বললো, কি দেখো একটু। আমি উঠে দেখলাম যে না, আমার গ্যাস সব সিলিন্ডার সব ঠিক আছে, ওভেন ঠিক আছে। বললাম ঠিক আছে বলে ফোনটা কেটে আমি রেখে দিয়ে টয়লেট করে আমার ক্লবসুল গেটটা খুলতে যাচ্ছি, তো বাইরের দিকে দেখছি আর আগুন জ্বলছে সামনে।
তো আগুন জ্বলছে দেখে তো সঙ্গে সঙ্গে আমি আবার যার ছেলের বিয়ে আনসারুল দা, রিয়াজের বিয়ে, তার বাবা আনসারুল দা, তাকে আমি ফোন করলাম। ফোন করে আমি বললাম যে তাড়াতাড়ি তোমরা এসো, প্যান্ডেলে বুঝি আগুন জ্বলছে, তাড়াতাড়ি এসো। বললে তখন ওরা তাড়াতাড়ি করে এসে আমার বাড়ির থেকেই জল টল ছিল ড্রামে, সেই জল টল নিয়ে সব নেভালো। যেহেতু আমার চোখের প্রবলেম, আমি বেরিয়ে নেওয়াবার আমি চেষ্টা করিনি, কারণ আমি চোখে কম দেখি, যার জন্য আমি ওদের ডাকলাম। আর আমার বাড়িতে ছেলেপিলেও ছিল না,
মানে স- পাড়া সকলে মিলেই আহ, জল উম, দিয়ে নেভালো নাকি?
পাড়া সকল ওদের বাড়ির ছেলে ছিল বেশি, মানে যাদের বাড়ির অনুষ্ঠান আনসারুল সর্দার, তাদেরই ভাইপো টাইপো এরা সব আত্মীয় স্বজন ছিল, এসে সব তারাই নিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে আহ, পাড়ার মধ্যে আপনার বাড়ির পাশেও আপনি এই যে জঘন্যতম কাজটাকে কি চোখে দেখছেন?
আমি তো বলবো যে আমি কালকেই বলেছি যে আমরা কোথায় বাস করছি। আমরা এখন আধুনিক যুগ, মানুষের ভাবনা চিন্তা পাল্টেছে, মানুষ প্রত্যেক বাড়ি থেকে ছেলে মেয়ে স্কুলে পড়ছে এবং সে লেখাপড়ার কি এক মূল্য নেই? আমরা কোথায় বাস করছি? মানুষ কি বিবেক হারিয়ে গেল? একটা খুশির ব্যাপার, একটা ছেলের বিয়ে হবে, তার খুশি, তার জীবনে একটা সাংসারিক জীবনে পা দিতে যাচ্ছে, তার আগে এই ধরনের একটা জঘন্য ঘটনা, এটাকে আমি খুবই ঘৃণা চোখে দেখছি। এবং এটা যে করেছে সে ভালো কাজ করেনি এবং সে ভালো মানুষের পরিচয় দেয়নি।
তা- তার কি চাইবেন, যদি পুলিশ প্রশাসনের কাছে কি চাইবেন?
আমি প্রশাসনে এটাই চাইবো যে প্রশাসন তদন্ত করুক এবং যে এটা করেছে তার আইনি সুব্যবস্থা করুক।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান সর্দার।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, আমি প্রতিবেশী, আমি এখানেই বাড়ি আমার বাড়ি।
ঠিক।
হুম হুম।
আজকেই ছেলের বিয়ে, হ্যাঁ, সেই জায়গায় আহ, আপনাদের প্যান্ডেল আহ, পুড়ে গেল, সেই জায়গায় আহ, কি বলবেন? আপনাদের কি আহ, কি
কী বলবো বলুন, বলার আমার কিছু নেই যে কাউকে দেখিনি, কাউকে দায়ী করতেও পারছি না। তো এই ধরনের ঘটনা তো ঘটাটাই উচিত নয়, কারণ যেহেতু পাশাপাশি বাস করি, কার মনে কী শত্রুতা ছিল সেটাও আমরা বলতে পারছি না। এখন কোনো পার্টির ব্যক্তিগত কারোর সঙ্গে নেই।
ব্যক্তিগত কারোর সঙ্গে শত্রুতা আছে?
আমি এমনকি সবাই জয় যখন ডাকে তারই ইলেকট্রিক্যাল কাজ গিয়ে করেও দিয়ে আসি।
আপনি ইলেকট্রিকের কাজ করেন?
আমি ইলেকট্রিক্যাল কাজ করি। এবং ছেলের বিয়ে হচ্ছে আপনার বাঁকড়া মুন্সিপাড়া।
ছেলের আহ, বিয়ে কোথায় হচ্ছিল? সেখানে। কিন্তু এই যে আনন্দের মাঝে বিষাদের সুর, কি বলবেন?
কী বলবো, এখন তো আমাদের দুঃখের অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমরা খুব চিন্তিত যে এখন যেহেতু আমাদেরকে সবসময় প্যান্ডেলে গার্ড দিয়ে থাকতে হবে, কারণ প্যান্ডেলটা পুরো এ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, তৈরি করাতে হবে।
আহ, এই যে আহ, আপনাকে আপনাদের এই যে বিয়ে বাড়ির সম্মুখে যে দাঁড় করে দিল, আহ, কি মনে করছেন এটা কারোর সঙ্গে শত্রুতা বা কিছু?
পাড়ার সবাই কেউ তো এমনি এমনি স্বাভাবিকভাবে কথা বলে আর করে সব কিছু, কাউকে তো ব্যক্তিগত আমি দেখিনি, যদি দেখতাম তাকে তাহলে আমি এ বলতাম।
কোনো রাজনৈতিক চক্রান্ত
কিন্তু কোনো রাজনৈতিক চক্রান্ত থাকতে পারে সেটা বলা মুশকিল, কারণ হচ্ছে কার মনে কি আছে, মানুষের মনে কি আছে আমরা তো সেটা বলতে পারি না। কিন্তু আমরা কাউকে চোখে মানসিকভাবে তো ভালো, খুব খারাপ অবস্থা।
মানসিকভাবে মানসিকভাবে কতটা ভেঙে পড়েছে?
কারণ এই একটা আনন্দের সময় ছেলের বিয়ে, যে আমি লোকজনকে বসাবো কোথায়, এই যে আমাকে বিভ্রান্ত করা হলো, এটা চরম অপরাধ।
এই যিনি করেছেন কি বলবেন?
যিনি করেছেন সে অত্যন্ত অন্যায় কাজ করেছেন, কিন্তু করাটা তো তারও ব্যক্তিগতভাবে তার উচিত যে আমারও তো একদিন এরকম অবস্থা আসতে পারে, তার তো সেইভাবে তাকে এ করা উচিত। কিন্তু সে যে মানুষ, মানুষ বলে তাকে পরিচয় দেওয়া যাবে না।
কত রাত্রিতে এই ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে দুটো একটা পঁয়ত্রিশ থেকে একটা সাতান্নয় আমি ফোনটা পাই, এবং যিনি আমাকে ফোন করে বলেন তিনিও ভালোভাবে বলতে পারছেন না, হতভম্ব হয়ে গেছে।
একটা একটা পঁয়ত্রিশ থেকে একটা সাতান্নর মধ্যে।
খাই যে দাদু তাড়াতাড়ি এসো, তোমাদের প্যান্ডেলকে আগুন লেগেছে, মানে কথাটা যেন স্পষ্ট আসছে না।
যে বিয়ে বাড়ির মণ্ডপ এভাবে
আমি আতঙ্কিত হয়ে মানে পেচ্ছাপ উঠে দেখি এরকম অবস্থা, ছুটেছি আমরা তখন, তখনই ছুটে গিয়ে ওখানে পড়ে যাই এবং পড়ে সেন্সলেস হয়ে যায়।
কেউ আতঙ্কিত মনে আচ্ছা, আপনার ছেলে এখন যার বিয়ে, তার মানসিকভাবে কতটা কি চিন্তিত?
সেও অনেকটা ভেঙে পড়েছে, সে খুব চিন্তিত, কালকেও সে খুব এ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনসারুল সর্দার, ছেলের ছেলের নাম হচ্ছে রিয়াজউদ্দিন সর্দার, আমার বড় ছেলে এটা।
আপনার আপনার কি বড় ছেলে না ছোট? ঠিক আছে। আগামীকাল তো অনুষ্ঠান আছে, এই বিয়ে বাড়ির অনুষ্ঠানেতে হঠাৎ প্যান্ডেল পড়লো, এটা কি বলবেন আপনার?
এইটা কেউ শত্রুতা করে করেছে, আর এর জন্যে সবথেকে বড় আমাদের পাড়ার লোকেরা খুব ভালো মানুষ। কে করেছে না করেছে, কেউ ওর নামে দোষ দিচ্ছে, কেউ এর নামে দোষ দিচ্ছে। এরা আগে কোনো দিন এরম হয়নি। কালকে বিয়ে, আজকে বিয়ে এবং কালকে অনুষ্ঠান এখানে। আজকে ছেলে বিয়ে করতে যাবে, কালকে অনুষ্ঠান। এবং আমাদের পাড়ার নিজেদের লোক, সবাইরই নিজের ব্যক্তিগত ব্যাপার। এখানে কে জ্বালাবে সেটাও তো জানা যাচ্ছে। আর সবথেকে বড় এই মাঠেতে আমরা খেলাধুলা করি ছোটোবেলা থেকে, এখানেই আমরা মানুষ, এখানেই আমরা পয়দাইশ। তো এরমভাবে বিভ্রান্ত করে ভয় দেখিয়ে লোকের ক্ষতি ছাড়া আর কিছু নয়, অপচয়, মানুষের ক্ষতি করা।
এই মাঠে তো এই এলাকা যদি কারোর অনুষ্ঠান বাড়ি হয়, মণ্ডপ মানে প্যান্ডেল হয় তো?
হুম, প্যান্ডেল হয় এই মাঠেতে অন্তত ছটা না সাতটা প্যান্ডেল হলো।
আচ্ছা,
হ্যাঁ, তো কোনো দিন কোনো দিন হয়নি, এই ফার্স্ট এরকম জ্বালানো। এর আগে একবার খেলাতে হালকা জ্বালিয়েছিল, তাতে সবাই সামনাসামনি হয়ে নিভে গেছে। কিন্তু এটা বাড়ির বিয়ে, এ যার বিয়ে হচ্ছে সোশ্যাল খুব ভালো ছেলে, সে ডাক্তার, যার বিয়ে হচ্ছে সে ডাক্তার, আর বাবা হচ্ছে ইলেকট্রিক ম্যান। কিন্তু এরমভাবে কীভাবে হয়ে গেল কেউ জানতে পারবে না।
এটা কি পাড়ার বদনাম না ক্লাবের বদনাম করতে যাচ্ছে তারা?
এইটা সব থেকে বড় পাড়ার বদলাম, ক্লাবের বদলাম তো হবে না, কিন্তু মেন পাড়ার মাঠ, এটা পাড়ার বদলাম।
কিন্তু এই কিন্তু এই যে এই যে যেভাবে জ্বালিয়ে দিল বা নষ্ট।
করার চেষ্টা করলো। আনুমানিক দু কটার সময় ঘটনা ঘটতে পারে?
রাত দুটোর পরে, দুটোর মধ্যে এটা টোটাল হয়েছে, তিনটের মধ্যে বন্ধ হয়ে গেছে। এই বাড়ির পাশে মিন্টুদা ছিল, এরা সব গ্রামে জল ফল দিয়ে তারপরে বাচ্চারা ছিল সব বন্ধ করেছে, আবার একে তাকে ডেকেছে, ডেকে বন্ধ করেছে।
তার মানে যদি না চোখে পড়তো প্যান্ডেলটা শেষ।
পুরো পুড়ে যেত। এবং যেই ছেলের বিয়ে হচ্ছে তার বাবাকেও ডেকেছে এই মিন্টু বর্দা, ডেকে অন্তত সব জল ফল দিয়ে নেভানো হয়েছে।
এক কথা বলবেন, এই কাজটাকে কিছুকে দেখছেন?
কাজটাকে তো সবথেকে বড় মানুষের ক্ষতি ছাড়া আর কি, পাড়ার বদনাম করার জন্য।
যে এই কাজটা করেছে কি মানে কি চাইবেন,
সে পাড়ার বাইরের লোক তো কেউ করবে না, যদিও করে থাকে পাড়ার লোক করবে, শুধু মানুষকে কিছু ক্ষিপ্ত করার জন্য, বাকি আর কিছু নয়, করার ক্ষতি। আর যে ভালো মানুষ নয়, যে ভালো মানুষ সে এই কাজটা করতে পারবে না, সে খারাপেরও খারাপ, হালকা খারাপ মানুষ এরকম করবে না।
কি চাইবেন তার যে কাজ যে কাজটা করেছে?
হ্যাঁ, তার জন্য পানিশমেন্ট চাইতো পুলিশ, তাকে এসে অন্তত অন্তত তুলে নিয়ে গিয়ে তার পানিশমেন্ট দিতে হবে। নাহলে এই বারবার এরকম আমাদেরও ছেলে পুলে আছে, বড় হচ্ছে, এইসব ভাইয়াদের বড় হচ্ছে, আমরা এটা পাড়ার মাঠ, এখানে আমরাও প্যান্ডেল করতে পারবো কিছুদিন বাদে, সেটা তখন যদি হয়।
আপনার নাম
আমার নাম শেখ রামিজ, এর নাম নাম হচ্ছে রঘুদেবাটি।
আর এই এলাকার নাম?